কখনো কি কথা হয় নাই, দেখা হয়নি বুবলির সাথে?
আসলে ওই নামটাই ধরতে চাই না সিরিয়াসলি, মানে ঈদের
উপস্থাপিকা অপু বিশ্বাসের কাছ থেকে বুবলি সম্পর্কে জানতে চাইলে অপু বিশ্বাস বলেন, ওই নামটা আমি মুখেও আনতে চাই না, আমার রুচিতে বাদে। তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটির সঙ্গে থাকুন।
আচ্ছা, আমি যদি এখানে একটু প্রশ্ন করি, বুবলি আবারও চলে আসলো, কারণ বুবলি কিন্তু আসলে কি বলবো, আমি তোমার সাথে কথা বলতে আসে, ওই তো সে তো চলেই আসছে।
সে চাইছেই চলে আসুক, বিদায় সে চলেই আসছে।
সম্প্রতি সমকাল ঈদ আয়োজনে উপস্থিত ছিলেন অপু বিশ্বাস। উপস্থাপিকা জিজ্ঞেস করেন, শাকিব খান আবার বিয়ে করছেন, এই কথাটা আসলে কতটা সত্যি?
তোমার
এই বিষয় নিয়ে আমার কোনো মন্তব্য এই কারণে নেই, কারণ এই কথাটা কোথা থেকে কাদের মাধ্যমে এসেছে, যারা বলেছেন আমার মনে হয় তারা এই ব্যাপারটা ভালো ডিসক্রাইব করতে পারবে।
উপস্থাপিকা অপু বিশ্বাসকে আরও জিজ্ঞেস করেন, শাকিব খান একবার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন তার প্রথম সবকিছু নিয়ে, সেখানে স্ত্রী হিসাবে আপনার নাম এসেছিল এবং প্রায়ই দেখা যায় বুবলি অভিযোগ করেন অপু বিশ্বাস কিভাবে শাকিবের স্ত্রী হয়।
আচ্ছা, আসলে ওনার বক্তব্যের উত্তর দেওয়ার রুচি আমার নেই। যদি প্রশ্নটা ওনার থাকে কোনো এক সময় ওনার কাছে জিজ্ঞেস করবেন, that's it.
কখনো কি কথা হয় নাই, দেখা হয়নি বুবলির সাথে?
আসলে ওই নামটাই ধরতে চাই না সিরিয়াসলি, মানে ঈদের এত সুন্দর মুহূর্তকে একদমই অসুন্দর করতে চাই না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
কারণ একটা মানুষের স্ট্যাটাস লেভেলটা কেমন সে জানার পরও যখন ধুলা উড়িয়ে ঘোরে, তাকে আসলে মানে যোগ্য অযোগ্য বলতেও আমার বিবেকে বাধে।
হুম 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 হুম।
মানে আসলে আমি এই ঈদটাই নষ্ট করতে চাই না।
অনেকে বলে শাকিব অপু নাকি এক হয়ে যাচ্ছে, মানুষের মুখে ফেসবুক স্ট্যাটাসে এই গুঞ্জনটা ভাইরাল হয়ে গিয়েছে, এটা নিয়ে আপনার কি বলার আছে?
আলহামদুলিল্লাহ, যারা বলছেন তাদের মুখে ফুল চন্দন পড়।
এবার ঈদে শাকিব খান আপনাকে কি গিফট দিয়েছে এই ব্যাপারে দর্শকরা জানতে চাচ্ছে, কিছু একটা বলুন।
দর্শকরা তো অনেক কিছুই জানতে চায়, গিফটটা তো এটা আমাদের, সো এটা আর না বলি। তবে
তার মানে গিফট দেওয়া হয়েছে।
এটা অ্যাকচুয়ালি আমি বললাম না যে তার দায়িত্ববোধের জায়গাটা অনেক বিশাল, মানে আমি আরো অনেক মানুষকে অনেকভাবে দেখি, তার দায়িত্ববোধটা অনেক বিশাল, অন্যরকম।
ঈদের দিন কি জয়ের সাথে শাকিব খানের দেখা হয়েছিল এই ব্যাপারে জানতে চাইলে অপু বিশ্বাস বলেন,
হ্যাঁ।
100%। কারণ কি নামাজ পড়া এবং দাদা বাড়িতে, কারণ আমার ছেলে তার একটা প্লেজোন তার দাদা বাড়ি, হ্যাঁ, কারণ তার দাদা একটা সবচেয়ে বড় প্লেজোনের একটা অংশ।
হুম হুম। আচ্ছা,
উপস্থাপিকা অপু বিশ্বাসকে আরও জিজ্ঞেস করেন, বাবা হিসেবে শাকিব খান কেমন? এমন কথার প্রেক্ষিতে অপু বিশ্বাস বলেন,
ওরে বাপরে বাপ, এইখানে তো মানে আনপ্যারালাল, আমার 10 on 10 on out of 10, মানে আরো বেশি।
10 on 10।
বাবা হিসেবে সে অন্যরকম একটা মানুষ। আমার কাছে মানে আমরাও এতটা ওরকম না, ডেডিকেটেড না, বাট বাবা হিসেবে সে অন্যরকম।
অনেকে কিন্তু বলে বুবলি আপনার সাথে প্রতিযোগিতা করে পাবলিকের কাছে পার্সোনাল জিনিসগুলো নিয়ে আসে শাকিব খানকে ঘিরে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
এবং কিন্তু
ইনসিকিউর থেকে এগুলো নিয়ে আসে 100% ইনসিকিউর, that's it.
তুমি বলবে ইনসিকিউর। হ্যাঁ,
একটা সুন্দর সম্পর্কের মধ্যে ইনসিকিউর কেন থাকবে?
একদমই তাই। একটা সুন্দর সম্পর্কে কখনোই ফেসবুক এসে জাহির করতে হবে না।
হ্যাঁ। আর আজকে যে আমি একটা কথা বলি, আমি দীর্ঘ 4 বছর তো কোনো আশেপাশেও ছিলাম না, তো 4 বছর পর কেন আবার আমাকে নিয়ে সুন্দরভাবে প্রেজেন্টেশন তৈরি হচ্ছে? ভাই সে কেন সুন্দর নাকি ওয়ার্ল্ড হ্যান, আমি বাবাও, আমি ওনার কথা পাপা করে। আর যখন হচ্ছে কি দুজনই পাশাপাশি থাকা হয় যে এখন দাদিকে
এটাও হলো জয়ের সাথে সম্পর্ক।
কাছে জয়ের সাথে দাদা দাদি কি না করে, হ্যাঁ কি না করে, মানে কি লেভেলের কি।
তাই আমরা শুনতে চাই।
আর মানে তার প্লে জোনটা তার দাদা বাড়ি, হ্যাঁ, আর এবং তার দাদার সবচেয়ে বড় প্লে জোনের একজন।
তাড়াতাড়ি
তার দাদা তো মানে কি লেভেলের যে ওকে ইয়ে করে, অন্যরকম লেভেলের পছন্দ করে।
উপস্থাপিকা অপু বিশ্বাসকে এটাও জিজ্ঞেস করেছিলেন।
উঠে
আমি যদি বলি
উপস্থাপিকা অপু বিশ্বাস হলে।
সাকিবের ওখানে হচ্ছে ইয়ে আছে একটা
এক্সারসাইজ করার
এক্সারসাইজ, তো ওই সাইকেলিংটা তো একটু উঁচু, তো জয় তো আসলে বয়সের থেকে তুলনায় অনেক বড় লম্বা হয়ে গেছে, আবার বীর আবার একটু বয়সের তুলনায় সিমিলার বাড়ছে।
বড়, হ্যাঁ লম্বা,
জয় যেমন খুব টাস টাস করে লম্বা হওয়া বেবি, ও সিমিলার ভাবে বাড়ছে।
হুম,
তো ওই জায়গা থেকে তো ও সিটে বসে, জয় সিটে বসে সাইকেলটা চালাতে পারছে, এখন বীরও সিটে উঠেই সাইকেল চালাবে। তা আমি জয়কে বললাম যে ও তো ছোট, তুমি তাহলে হ্যান্ডেলের দিকে বসে এইভাবে হও, আর ও সিটে বসুক।
ও হ্যাঁ,
আর ও তার সিটে উঠতে পারছে না। পরে আমি ওকে কোলে নিয়ে, বীরকে কোলে নিয়ে সিটে বসাই দিছে। এখনো সিটে বসছে ঠিক আছে, আর ও এখন জয়ের মতো প্যাডেল করবে, এই নিয়ে এখন
ও পাটা অত যাবে না।
তার মহাচিন্তা, সে কখনোই পেডেলে পা দিবে, মানে কি যে একটা সিচুয়েশন। আর জয়ও আবার পেডেলে পা দিবে না, তুমি সিটে বসছো মানে প্যাডেলটা আমার, সিট ওকে দিয়েছে আর প্যাডেল তো ওকে দিবে না, আর ও দিবে না মানে ও তো পাবেও না, ওর পাও তো ছোট। কি যে একটা অন্যরকম একটা লেভেলের মজা।